যদি কোনোদিন তোমরা ফ্লাইটে যাত্রা করে থাকো, তাহলে ফ্লাইটের জানলা দিয়ে উঁচু উঁচু পাহাড়, শহর আর হতে পারে পাশ দিয়ে অন্য flight উড়তেও দেখেছো। কিন্তু এমন একটা flight আছে যেটা দশ ঘন্টা ধরে শুধু সমুদ্রের উপরেই উড়তে থাকে, মানে শুধু সমুদ্র ছাড়া দূর দূর পর্যন্ত আর কিছুই দেখা যায় না। দুনিয়াতে এমন কিছু রাস্তার মধ্যে সবচেয়ে ভয়াবহ রাস্তার মধ্যে একটি হচ্ছে সাউথ প্যাসিফিক ওশানের, যেটাকে পয়েন্ট নিমো বলা হয়। লাটিন এয়ারলাইন্সের flight এইট হান্ড্রেড যেটা অস্ট্রেলিয়া থেকে চিলিতে যায়, এই flight এরকম ভয়াবহ রাস্তা থেকেই যায়। এই flight পয়েন্ট নিমোর পাশ থেকে যায়, যেখান থেকে কাছে শহর বা জমি হাজার হাজার কিলোমিটার দূরে। পয়েন্ট নিমো এতটাই দূরে আছে যে পাইলটকে বলা থাকে যে ওরা যেন এই দূরত্বের কমসে কম চারশো মিল দূরে থাকে, নয়তো কোনো এমার্জেন্সি পরিস্থিতিতে পড়লে সিগন্যাল পাঠানো বা রেস্কিউ পাওয়া অসম্ভব হতে পারে। পয়েন্ট নিমোর দ্বিতীয় নাম হচ্ছে ওশানিক পয়েন্ট অফ ইনএসেবিলিটি, যেটা মাটি থেকে প্রায় তিন হাজার কিলোমিটার সব দিক দিয়েই দূরে। যদি কোনো প্লেন এই জায়গা থেকে দুর্ঘটনার শিকার হয়, তাহলে সেই প্লেনের এমার্জেন্সি সিগন্যাল ও কোনো রেডার পাবে না। এই জন্য লাটিন এয়ারলাইন্স flight এইট হান্ড্রেডকে এই রুট দিয়ে যাওয়ার সময় চারশো মিলের দূরত্ব রাখতে বলা হয়। আর যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে সবচেয়ে কাছের মাটি অ্যান্টার্কটিকায় হয়, আর সবচেয়ে কাছের মানুষ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনেই থাকে। অস্ট্রেলিয়ার কোয়ান্টাস এয়ারলাইনও নিজের flight Boeing seven eight seven nine dream লাইনারকে Sydney থেকে স্যান্টিয়াগো পর্যন্ত এই রুট দিয়েই চালায়। আর এই রুটটি অ্যান্টার্কটিকার কোস্ট লাইনের এতটাই কাছে থাকে যে যদি কোনো এমার্জেন্সিতে ল্যান্ডিংয়ের দরকার পড়ে, তাহলে অ্যান্টার্কটিকার ম্যাকমুর্ডো স্টেশনই লাস্ট অপশান হয়ে থাকে। ভেবে দেখো, যদি কোনো তিনশো লোকের প্লেন এমার্জেন্সিতে অ্যান্টার্কটিকাতে ল্যান্ড করে, তাহলে তাদের কি হবে? ওখানে না কোনো হসপিটাল আর না কোনো প্রপার সাপোর্ট, কিছুই পাওয়া যাবে না।